পাবনার ঈশ্বরদিতে অটোরিকশা স্ট্যান্ড দখল করে গড়ে উঠেছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান। সেই সাথে অতিরিক্ত অটোরিকশার চাপে সড়কে বেড়েছে যানজট। এতে ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। তবে দ্রুতই অটোরিকশা স্ট্যান্ড দখলমুক্ত করে জনসাধারণের ভোগান্তি দূর করার আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। ঈশ্বরদী থেকে রাসেল হোসাইনের তথ্যচিত্রে বিস্তারিত থাকছে কামরুজ্জামানের প্রতিবেদনে।
তীব্র যানজটের সাথে প্রতিনিয়তই যুদ্ধ করে চলতে হয় পাবনার ঈশ্বরদী পৌরসভার। পৌরসভায় নিবন্ধিত অটোরিকশা রয়েছে দুই হাজার ছয়শো আর অনিবন্ধিত অটোরিকশা রয়েছে তার তিন গুণ। ফলে শহরের বাজার, রেলগেট, পোস্ট অফিস মোড়, চাঁদালি মোড় ও স্টেশন রোডে যানজট তীব্র আকার ধারণ করেছে। এর উপর অটোরিকশা স্ট্যান্ড দখল করে গড়ে তোলা হয়েছে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান। এতে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পৌরবাসীদের। কোনো প্রশিক্ষণ ছাড়াই অটোরিকশা নিয়ে রাস্তায় নেমে পড়ছেন চালকরা, আর এতে তৈরি হচ্ছে যানজট, বেড়েছে জনসাধারণের ভোগান্তি ও দুর্ঘটনা। চালকরা বলছেন, স্ট্যান্ড ছাড়াই যাত্রীদের সুবিধা মতো যেখানে সেখানে থামতে হচ্ছে।
রিক্সায় যে ভাড়া নামালাম তো, এখন ভাড়াটা নিয়ে চলে যাবে। এখন প্যাসেঞ্জার ধর এখানেই নামবে।
এখানে ট্রেনের থেকে মানুষ নামে তো, এখানে এই গলি দিয়ে আসে, অনেক মানুষই আসলো, উঠলো গাড়িতে।
অদক্ষ চালক আর যত্রতত্র যাত্রী ওঠানামা করাই যানজটের মূল কারণ বলে জানালেন পৌরবাসী।
একটু জায়গা করে দিক, যেখানে সেখানে অটো, যেরকম সিএনজি স্ট্যান্ড আছে, অটো একটা স্ট্যান্ড বানা দিক।
এই রাস্তাটি যেহেতু এটা বড় রাস্তা, এটাকে আরো চওড়া করা উচিত।
এর ওঠা নামানোর কোনো রুলস নেই। এরা যেখানে সেখানে গাড়ি থামায়, যেমন তেমন ভাবে গাড়ি থামায় থামায় এরা যাত্রী তোলে।
অ্যাক্সিডেন্ট সময় সময় অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা কবলিত হয়।
একদিকে সরু রাস্তা ও পার্কিংয়ের জায়গা না থাকায় যানজটের সৃষ্টি হয়। তবে যানজট রোধে পুলিশ কাজ করছে বলে জানালেন এই কর্মকর্তা।
ঈশ্বরদী বাজারে যানজট নিরসনের জন্য আমরা পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করছি। এখানে রাস্তা ছোট এবং রাস্তার তুলনায় পর্যাপ্ত পরিমাণে রিক্সা অটো চলাচল করে এবং রিক্সা অটো পার্কিংয়ের কোনো জায়গা জায়গা না থাকায় যানজটের সৃষ্টি হচ্ছে।
নিবন্ধিত ব্যতীত অনিবন্ধিত অটোরিকশা যেন পৌরসভায় প্রবেশ করতে না পারে সেই পদক্ষেপ নিচ্ছে পৌর কর্তৃপক্ষ এবং সেই সাথে দখল হওয়া অটোরিকশা স্ট্যান্ড ফিরিয়ে দেওয়ারও আশ্বাস এই উপজেলা নির্বাহী কর্মকর্তার।
রিক্সা স্ট্যান্ডের জন্য যে জায়গা নির্ধারিত ছিল সেই জায়গাটি কালের ক্রমে দখল হয়ে রয়েছে। আমরা অচিরেই তাদেরকে সাথে নিয়েই এই রিক্সা স্ট্যান্ডে যারা অবৈধভাবে দোকান উঠিয়ে ব্যবসা পরিচালনা করছে তাদেরকে আমরা উচ্ছেদ করব।
গুরুত্বপূর্ণ এই শহরের যানজট নিরসন ও ভোগান্তি লাঘবে দ্রুতই ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ঈশ্বরদীবাসীর। Kamruzzaman, Ananda T V, national desk.